আসসালামু আলাইকুম। শীতে আর কাঁপতে হবে না, যতদিন শীত আছে শীতের জন্য চলে এসেছে শাল কালেকশন। এগুলো কিন্তু খুবই ভালো, এক্সক্লুসিভ। এগুলো নিয়ে আপনারা কিন্তু হাতেও কাজ করতে পারবেন, দেন হচ্ছে কালারেরও আছে, অনেক কম দামে, একদম কম দামে। এটা হচ্ছে জাকির হোসেন রোড, লালমাটিয়া, মোহাম্মদপুর। প্রত্যেক সোমবারে কিন্তু এই মেলা বসে। আপনারা কিন্তু মেলায় চলে আসলে এখান থেকে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর শাল, এই শালগুলি কিন্তু অনেক ভালো, আপনারা কিন্তু দামাদাম করে নিতে পারবেন, তাহলে কিন্তু অনেক জিতবেন ইনশাল্লাহ। আর এইখানে হচ্ছে জয়পুরি গস কাপড়, জয়পুরি গস কাপড়, এমনি নর্মাল একটু গস কাপড় আছে, প্রত্যেকটা কিন্তু এক্সক্লুসিভ, সব কিছু কিন্তু এক্সক্লুসিভ কালেকশন আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। প্রত্যেক সোমবারে কিন্তু চলে আসবেন এখানে। এত সুন্দর সুন্দর গস কাপড় আমার মনে হয় না আপনারা অন্য কোথাও পাবেন। আসলে সব জায়গায় পাওয়া যায়, কিন্তু কিছু কিছু জায়গা আছে যে খুব ভালো। এই শালগুলি একটু খেয়াল করে দেখেন যে শালগুলি কতটা সুন্দর, একদম সম্পূর্ণ। আপনারা এখান থেকে হোলসেলও নিতে পারবেন, হোলসেল নিয়ে আপনারা কিন্তু খুচরা দামেও সেল করতে পারবেন, কারণ এই কালেকশনগুলি যেহেতু ভালো, কাস্টমাররা সবাই কিন্তু রিভিউ কিন্তু খুব ভালো দেবে এখানে। আলহামদুলিল্লাহ, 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 কালেকশনগুলি কিন্তু খুবই ভালো। আর এই গস কাপড় আপনারা কিন্তু এক গজ থেকে শুরু করে আপনারা যে কয় গজ নিতে পারবেন, আপনারা নিয়ে হোলসেলও বিক্রি করতে পারবেন, আবার হচ্ছে আপনারা নিয়ে কিন্তু ইউজও করতে পারবেন। দেখা গেছে ড্রেস বানিয়ে, ব্লাউজ বানিয়ে, সব কিছু, মানে মেয়েদের কালেকশন, যেহেতু মেয়েদের কালেকশন আপনারা সব কিছু কিন্তু করতে পারবেন ইনশাআল্লাহ। আর এইখানে যে শালগুলি আবারও দেখিয়ে দেওয়া হচ্ছে, শালগুলি কিন্তু প্রত্যেকটা শাল কিন্তু আসলেই খুব ভালো। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।